To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
গণঅভ্যুত্থানের পর ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে ভাটা পড়তে শুরু করে। একদিকে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন, অন্যদিকে ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত সব সংবাদ দুই দেশের সম্পর্ককে একদম তলানিতে নিয়ে গেছে। বাংলাদেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চালানোর অভিযোগ তুলে ভারতের কাছে বেশ কয়েকবার তাকে ফেরত চেয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের এমন অনুরোধে কোনো সাড়া দেয়নি।
ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর ভারতই শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় প্রদান করেছে। এছাড়া তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়েও সরাসরি কোনো পদক্ষেপ নেই দেশটির। তবে এবার দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
এত কিছুর পর এবার ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Times of India প্রকাশ করেছে বিস্ফোরক একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে পুনরায় প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা। মূলত আওয়ামী লীগের শীর্ষ একজন নেতা রাব্বি আলম দাবি করেছেন শেখ হাসিনা শীঘ্রই প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন। এর পাশাপাশি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহকারী রাব্বি আলম বাংলাদেশ থেকে বিতাড়িত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদান করার জন্য ভারতকে ধন্যবাদও জানিয়েছেন। এমন সব তথ্য উপস্থাপন করেই সংবাদটি প্রকাশ করেছে the Times of India. ২০২৪ সালে হাসিনা সরকারকে উৎখাত করা ছাত্র বিদ্রোহকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে আখ্যায়িত করেছেন রাব্বি আলম। এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে রাব্বি আলম জানিয়েছেন, বাংলাদেশ আক্রমণের সম্মুখীন এবং সেটিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা সমাধান করা প্রয়োজন। একটি রাজনৈতিক বিদ্রোহ হওয়া ঠিক আছে, কিন্তু বাংলাদেশে যা ঘটেছে তা রাজনৈতিক বিদ্রোহ নয়, বরং এটিকে একটি সন্ত্রাসী বিদ্রোহ বলেই মনে করেন আওয়ামী এই নেতা।
Our many leaders are sheltered here in India. Our many leaders are, we are very thankful to the Indian government that they provided the alignment to let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
এদিকে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি নিরাপত্তা বাহিনী ও পুলিশকে ব্যবহার করে শত শত আন্দোলনকারীকে অপহরণ, নির্যাতন ও হত্যা করেছেন। এখন বাংলাদেশের জনতার অপেক্ষা শেখ হাসিনাকে দেশে ফেরত আনা।